শুভ দুপুর। তো উনুনে রান্নাবান্না কমপ্লিট, এদিকে ছাতা টাঙিয়ে রান্না করছি, প্রচণ্ড তো রোদ। আর একটা জিনিস দেখায়, একটা আমার গাছের নতুন ফুল। না, এর আগে যখন ওই গাছটা কিনি, একদম ছোট্ট গাছ, এইটুকুনি গাছ ছিল, একটা ফুল ফুটেছিল, যে কী রঙের ফুটবে সেটা দেখার জন্য। তাই এটা হলুদ জবা, তো তখন একটা ফুটেছিল। আবার এই অনেকদিন পরে জবা তো এখন জবা সিজন নয়, জবা তো গরমের সময় ফোটে। আর কদিন বাড়ি ছিলাম না, তো গাছপালাগুলো শুকিয়ে গেছে। একদিন আমার উনি জল দিয়েছিল, আমি বলেছিলাম একদিন জল দেবে, আমি যেদিন যাই সেদিন জল দিয়ে গিয়েছিলাম। তো আজকে আর এখন টাইম নেই, সাড়ে দশটা বাজে সেন্টারে বেরোবো। রান্নাবান্না হয়ে গেছে, মানে তরকারিটা সব হয়ে গেছে, ভাত ভাজাভুজি, তরকারিটা নামিয়ে আর বেরোবো। যে বেগুন বেগুন ধরেছে এইটা, আর টমেটো গাছে তো টমেটো ধরেছে, দেখুন গাছগুলো শুকিয়ে গেছে, একদম মাটি শুকিয়ে গেছে। তো সব বিকেলবেলা জল দেবো। এই দেখো কত বড় বড় টমেটো হয়েছে, টমেটোগুলো হয়েছে। আর একটা জিনিস দেখাবো, নিচে আছে ডালিয়া ফুল। আর এদিকে তো ধনে, এই যে ধনে ফেলে গিয়েছিলাম, ধনেটা বেরিয়েছে, পালং শাক ফেলে গিয়েছিলাম, পালং শাকটাও বেরিয়েছে। আর এগুলো পুরানো এই শাকগুলো। আর একটা জিনিস দেখাই, এটা ফুল দেখাবো, সে পাতিলেবু গাছ ফুল ধরেছে, এটা এবার নতুন লাগানো। এটা কমলা লেবু গাছ, এটাও ফুল ধরেছে। কমলা লেবু কি মৌসুম্বি জানি না, এই একটা আছে এইটা, আর এই দুটোর মধ্যে কমলা কি মৌসুম্বি জানি না, মনে হচ্ছে কমলা। আর আরেকটা কমলা লেবু গাছ আমি যে লাগিয়েছিলাম, এটা তো এই যে ফুল আসছে, এই যে। তা আমি একটা জিনিস দেখাই, টমেটো গাছগুলো বেশ টমেটো হয়েছে। আর এই বেগুন গাছটাই বেগুন ধরেছে, এই যে বেগুন ধরেছে। তো সেন্টার থেকে বাড়ি এসে খেয়ে দিয়ে আর সব গাছে জল দেবো, তরকারিটা নামিয়ে নেবো, সব হয়ে গেছে। এইটাই লাস্ট মনে করছিলাম, আর প্রচণ্ড রোদ। আর এই একটা গাছে চন্দ্রমল্লিকা গাছ, আমার তো সাদা চন্দ্রমল্লিকা দুটো ফুল ফুটেছে দেখিয়েছিলাম, আর এটা লাল চন্দ্রমল্লিকা, বেশ সুন্দর ফুল ফুটেছে, দেখে গিয়েছিলাম দুটো তিনটে ফুল ফুটেছে, আবার এখন পাঁচটা হয়েছে। আর এই যে মটরশুঁটি গাছটাও দেখুন কিরম শুকিয়ে গেছে, দেখুন প্রচুর মটরশুঁটি হয়েছে, কিন্তু গাছ শুকিয়ে গেছে, জল পড়েনি। আর এটা সাদা চন্দ্রমল্লিকা, তো যেটা দেখানোর জন্য সেটা আমি দেখাই উপরে, ওটাতে গেলে ছাদের উপরে, এই যে ছাদের নিচে ডালিয়াটা আমি যখন বাড়ি ছিলাম তখনই ফুটেছিল, তা আমি দেখানো হয়নি। এত বড় ডালিয়া, মানে কি বলবো। তো ফুলটা এখন এ হয়ে গেছে, কি বড় ডালিয়া, কিন্তু পদ্ম ফুলের মতো বড় হয়। আবার একটা এই যে ফুটছে, আর একটা কুঁড়ি মানে হতেই আছে। আরও দুটো গাছ ডালিয়া গাছে সেগুলো। আর এই একটা পিটুনিয়া গাছ দেখুন কত ফুল, দেখুন একসঙ্গে দশ বারোটা ফুল একটা গাছে, আর কি গ্রোথ গাছটা। আর এদিকে তো গাঁদা আছে, এই একটা পিটুনিয়া গাছ, তো ফুল ফুটলে বেশ ভালো লাগে। আর এই জবাটা আজকে আবার ফুটেছে, এই জবাটা আমার কেনা নয়, এটা একজনের কাছ থেকে নিয়ে এসেছিলাম গাছটা, আমাদের সঙ্গে কাজ করে আমাদের কলিগ, তো তাদের বাড়ি থেকে।
তো এই পিটুনিয়া গাছগুলোর গ্রোথ তেমন নয়, মানে গাছের গ্রোথটা একমাত্র এই গাছটা, এই গাছটার গ্রোথ ভালো, আর এই গাছটার মোট ছটা পিটুনিয়া গাছের দুটো গাছের গ্রোথটা ভালো। আর এই গাছের গ্রোথগুলো, ফুলগুলো সুন্দর হলে কী হবে, গাছের গ্রোথ একদম ভালো নয়। তো আমি এই ডালিয়াটা দেখানোর জন্যই ভিডিও করেছিলাম। গতকাল বাড়ি এসেছি, আর যেদিন যাই সেদিন কি পাপড়িগুলো ঝরে পড়ে যাচ্ছে। সেদিন ফুটেছিল, মানে হাফ ফুটেছিল, কিন্তু ডালিয়া এত তাড়াতাড়ি শুকায় না, শুকিয়ে গেল কেন বুঝতে পারছি না। এই একটা পাপড়ি, এই একটা ফুল ফুটছে, বেশ সুন্দর লাগছে। ডালিয়া ফুল না দেখলে বেশ বেশি ভালো লাগে, খুব ভালো লাগে। তো এবার আমি সেন্টারে চলে যাই।